ইসলামের সৌন্দর্যকে, ইসলামের সামাজিক সৌন্দর্যকে তুলে ধরার জন্য আমি আপনাদেরকে বিনীতভাবে আহ্বান করছি। ইসলামের সামাজিক সৌন্দর্য নিয়ে আমরা আজকে আলোচনা করবার মতো সুযোগ বা সময় আমার হাতে নেই। নিশ্চয়ই আপনারা ইসলামের অনেক সামাজিক সৌন্দর্যের বিষয়ে অবগত আছেন। একজন অমুসলিমও আমার খোঁজ খবরের আওতায় থাকবে, তাকেও আমি খোঁজ খবর নেব, তারও আমি সেবা করার চেষ্টা করব। শুধু অমুসলিম কেন, যে কোনো প্রাণীর প্রতি দয়া এবং মায়া করা ইসলাম আমাকে শিখিয়েছে, সেই জায়গা থেকে আমার সচেষ্ট থাকতে হবে। এক কথায় আমার সার্বিক কর্মকাণ্ডের মাধ্যমে ইসলামের সৌন্দর্যগুলো যেন ফুটে উঠে, এগুলো দেখে যেন মানুষ আগ্রহী হয়ে, কৌতূহলী হয়ে ইসলামকে রিড করতে চায়, কোরআন এবং হাদিসকে পড়তে চায় যে ইসলামের সৌন্দর্য কি আছে। একজন মুসলিম যদি এত ভালো হয় তাহলে কোরআন হাদিস না জানি আরো কত ভালো কিছু বলা আছে। তো সে চেষ্টা আমরা করবো। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। এরপরে যে পয়েন্টটি আমি আপনাদেরকে বলতে চাই তা হলো, আমাদের আত্মপরিচয় যেন আমরা ভুলে না যাই। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকে আছি যে হীনমন্যতায় ভুগি খুব বেশি। আমরা বাংলাদেশের মানুষ অনেক দিক থেকে আমরা পিছিয়ে আছি, যেটা আমিও বললাম, কিন্তু কিছু জায়গায় আমাদের কিন্তু ইউনিকনেস আছে, কিছু জায়গায় আমাদের গর্ব করবার মতো অনেক বিষয় আছে। যেমন পারিবারিক ব্যবস্থাপনা, ফ্যামিলি ব্যবস্থাপনায় পৃথিবীর অন্য অনেক দেশের চাইতে, পৃথিবীর অন্য অনেক প্রান্তের চাইতে আল্লাহর অনুগ্রহে আমরা ভালো অবস্থানে এখনো আছি। যদিও দুর্ভাগ্য, আমাদের এখন পারিবারিক অবস্থা খুব ভয়ঙ্কর লেভেলে চলে যাচ্ছে, আমাদের সংসারগুলো ভেঙে যাচ্ছে, দাম্পত্য সম্পর্কগুলো ঠুনকো হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, বাবা মায়ের সাথে সন্তানের যে বন্ডিং এক সময় ছিল সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে, ভাই বোনের সাথে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমাদের ঐতিহ্য ছিল সেটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তারপরেও আমরা স্টিল যে জায়গায় দাঁড়িয়ে আছি, পৃথিবীর অনেক উন্নত, অনেক সভ্য, অনেক শিক্ষিত, অনেক আধুনিক অনেক সমাজের চাইতে আমরা ভালো অবস্থানে আছি। আমি খুব দুঃখের সাথে লক্ষ্য করেছি, আমাদের অনেক ভাইয়েরা আছেন, আমাদের অনেক বোনরা আছেন যারা নিজেদের আইডেন্টিটি ক্রাইসিসে তারা ভোগেন। তারা মনে করেন সব দিক থেকে আমাদের বোধহয় অন্যদের মতো হয়ে যেতে হবে, অন্যদের সবকিছু বোধহয় আমার গায়ে মাখতে হবে, তাহলে বোধহয় আমি জাতে উঠতে পারবো, তাহলে বোধহয় আমি অনেক সভ্য হতে পারবো, তাহলে বোধহয় আমি অনেক স্মার্ট হতে পারবো। আমি খুব দৃঢ়তার সাথে বলতে চাই, আমাদের দেশের যে কালচার আছে সেই কালচারটা বেশিরভাগ ক্ষেত্রেই আমরা জানি যে সেই কালচার সাথে ইসলামের সাথে সংঘর্ষ নেই। অর্থাৎ একাধারে আমি বাংলাদেশি এবং একাধারে আমি মুসলিম, আমার কমন কালচারের যে জায়গাগুলো আছে সেগুলোকে আমরা দূরদেশে থেকেও অত্যন্ত শক্তভাবে আলিঙ্গন করার চেষ্টা করব। আপনি যদি আপনার ইতিহাস, আপনার অতীত পৃথিবী থেকে মুছে ফেলতে না চান, আপনি যদি আপনার চিহ্ন পৃথিবীতে রেখে যেতে চান, আপনি যদি চান যে আপনার যে চেইন আছে, যেই চেইন ধরে আপনি এই পর্যন্ত পৃথিবীতে এসেছেন, এই চেইনটা আরো 200-400 বছর সামনে থাকুক, এটা যদি আপনি চান, তাহলে আপনাকে অবশ্যই আপনার যে আইডেন্টিটি আছে, আপনার যে পরিচয় আছে, গর্বের সাথে সেই পরিচয়কে আপনার ধারণ করবার সংগ্রাম আপনাকে চালাতে হবে। আপনার দুটি পরিচয়ের একটি হলো ভৌগোলিক পরিচয়, আপনি বাংলাদেশি। আরেকটি পরিচয় অনেক বড়, সেটি হলো আপনি একজন মুসলিম। সো মুসলমান হিসাবে আপনার যে পরিচয় আছে, আত্মপরিচয় আছে, এই পরিচয় নিয়ে আপনার কোনো প্রকার হেজিটেশন করা চলবে না। অতএব আপনার এই আত্মপরিচয়, এটাকে টিকিয়ে রাখবার জন্য আপনাকে সংগ্রামী হতে হবে। যদি আপনি একটা লাক্সারিয়াস লাইফের বিনিময় কিছু অর্থ করে আপনি সঞ্চয় করেছেন আপনার জীবনে, ভালো কেরিয়ার গড়ার সুযোগ পেয়েছেন, বিদেশে পাড়ি জমিয়েছেন, অনেকগুলো অর্থকড়ি কামিয়েছেন, এটার বিনিময়ে যদি আপনার পরিচয় আপনি বিলীন করে ফেলেন, আপনার পরিচয় যদি আপনি শেষ করে ফেলেন, আপনার পরিচয় যদি আপনার হারিয়ে ফেলেন, তাহলে আমি অত্যন্ত বিনয়ের সাথে আপনাকে বলতে চাই, আপনার এই ডিল, আপনার এই বাণিজ্য, আপনার এই ব্যবসা, আপনার এই কর্ম, এটা আপনাকে ক্ষতিগ্রস্ত করেছে। আপনি যা পেয়েছেন, হারিয়েছেন তার চাইতে অনেক বেশি কিছু। আপনি আপনার ঈমানকে বিসর্জন করবার বিনিময়ে যদি গোটা পৃথিবীর সকল রাজত্ব আপনার পায়ের কাছে এনে উপস্থিত করা হয়, তাহলে সেটা কম হবে। এই একটা কনসেপ্ট আমাদের কাছে ক্লিয়ার না থাকার কারণে আমরা অনেকেই ভিন্ন পরিবেশে এসে আমাদের নিজের যে স্বকীয়তা আছে, আমাদের যে বৈশিষ্ট্য আছে, বিশেষত্ব আছে, আমাদের যে ইউনিকনেস আছে, আমাদের যে ভালো দিকগুলো আছে, সেগুলোকে আমরা পানির সাথে মিশিয়ে ফেলি। আমার যদি ক্ষমতা থাকতো, সামর্থ্য থাকতো, সুযোগ থাকতো, আমি আপনাদের এক একজন করে হাতে হাত রেখে, চোখে চোখ রেখে, আপনাকে বুকে জড়িয়ে ধরে আমি বিনয়ের সাথে বলতাম যে প্লিজ, আপনি পৃথিবীর কোনো প্রলোভনে পড়ে আপনার পরিচয় কোনোভাবে ভুলবেন না। যদি আপনি ভুলে যান, তাহলে মনে রাখবেন, ইমানের যে ধারা আপনার দাদা আপনার বাবার কাছে রেখে গেছেন, আপনার বাবা আপনার কাছে রেখে গেছেন, আপনি আপনার সন্তানের কাছে এটা রেখে যেতে পারছেন কিনা, এই বিষয়ে যদি স্ট্রং উত্তর আপনার ভেতর থেকে না আসে, তাহলে আপনার আরেকবার ভাবতে হবে যে আপনি সঠিক পথে আছেন নাকি ভুল পথে আছেন। আপনার আত্মপরিচয় যদি চলে যায় আর কিছু পয়সা কড়ি বা একটা লাক্সারিয়াস লাইফ আপনি পেলেন, একটা ভিন্ন ভালো পরিচয় আপনি পেলেন যেটা নিয়ে অনেক প্রাউড করতে পারেন পৃথিবীতে, তাহলে আমি আবারও বলবো যে আপনি পৃথিবীর সবচেয়ে ক্ষতিগ্রস্ত মানুষগুলোর মধ্যে একজন হয়ে গেলেন। গ্রামে বসবাস করা সেই শিক্ষা বঞ্চিত অভাবী দরিদ্র মানুষ আপনার চেয়ে অনেক বেশি রিচ, তিনি আপনার চেয়ে অনেক বেশি সমৃদ্ধ, তিনি আপনার চেয়ে অনেক বেশি ধনী, যিনি তার পরিচয়টাকে ধরে রাখতে পেরেছেন। মনে রাখবেন, ইট একটা নির্দিষ্ট সময় যখন ইটের ভাটায় পোড়ানো হয়, একটা বিশেষ প্রসেসের মধ্য দিয়ে যখন সে ইটে পরিণত হয়, তখন সেই ইট কিন্তু সমুদ্রের পানিতেও যদি শত শত বছর পড়ে থাকে, তারপরেও তার অস্তিত্ব কিন্তু হারায় না, তার অস্তিত্ব ইট হিসাবেই থাকে। এই জন্য তার মূল্য কিন্তু ইট হিসাবেই দেখে সমাজ বা মানুষ। চুলোর মাটি একইভাবে সেও আগুনে পড়ে, কিন্তু আগুনে পড়ে সে ইট হতে পারে না, যার ফলশ্রুতিতে 10 বছর 20 বছর মাটির চুলার মাটি আগুনে পড়ার পরও কিন্তু পানিতে তাকে ফেলে দেওয়া হলে হয়তো কয়েক ঘন্টার মধ্যে গলে পানির সাথে একাকার হয়ে যায়। এখানে ইট এবং চুলার মাটির পার্থক্য। আপনি কি চুলার মাটি হবেন নাকি ইট হবেন, ডিসিশন আপনাকে নিতে হবে। আপনার আত্মপরিচয়কে আপনি ভুলে যাবেন নাকি আত্মপরিচয় আপনি ধরে রাখবেন? আপনি নিজের স্বকীয়তায় ভাস্বর এবং উজ্জ্বল থাকবেন কি থাকবেন না, এই সিদ্ধান্ত আপনাকে এখনই নিতে হবে। আমি বিনয়ের সাথে আপনাদেরকে বলতে চাই যে মুসলমান পৃথিবীর যেখানেই যাবে তার পরিচয় সে ভুলবে না, তার মিশন সে ভুলবে না, তার ভিশন সে ভুলবে না, তার লক্ষ্য থেকে সে বিচ্যুত হবে না। আমি সেজন্য আপনাদের সবাইকে আবার উদাত্ত আহ্বান করছি যে আমরা আমাদের নিজেদের পরিচয় এবং আইডেন্টিটি যেন ঠিক থাকে সেভাবে আমরা নিজেদেরকে গড়ে তোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং কোনোভাবেই জাতে ওঠার নাম করে আমাদের আইডেন্টিটি এটাকে নষ্ট করবার মতো কোনো কাজ যেন আমরা না করি, সেদিকে আমরা সচেষ্ট থাকব। এরপরে যে